হ্যালো গাইস, আজকে আমরা নিজের হাতে এই যে ছাগলের মাংস রান্না করতেছি। প্রথমে আদা রসুন সব কিছু বেটে একসাথে এখানে প্লেটে রাখছি। তারপর এগুলো হচ্ছে আমাদের ছাগলের মাংস।
কথা এডিটিং তো লাস্ট।
এই যে এটা আমাদের মিস্টার জাহেদ ভাই, specialist
Mister Jahid come from Bangladesh.
From Bangladesh. এই যে এটা আমাদের মিস্টার রিপন, ও এই যে ধনিয়া পাতা কাটিং করবে এখন। পেঁয়াজ রসুন সব কিছু নিজ হাতে কাটিং করছে। এই যে এখানে আমাদের সব ধনিয়া ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, এই যে এখানে এক নম্বর খাঁটি সরিষার তেল, এলাচ সব কিছু আছে।
কীভাবে কাট
এখানে আছে আমাদের ইয়োগার্ট, দই সব কিছু আছে এখানে। আজকে আমরা দেখাবো আপনাদেরকে কিভাবে ছাগলের মাংস রান্না করতে হয়। সাথে আমার সাথে আছে স্পেশালিস্ট মিস্টার জায়েদ খান।
প্রথমে
প্রথমে আমরা
আর কিনি কিনি
এই যে পেঁয়াজ রসুন যেগুলা ইয়া করছি, কাটিং করছি, টমেটো, মরিচ এবং আদা সব কিছু দিয়ে দিচ্ছি এখানে দেখেন।
পোস্ট এই দুধ তেরা পোস্ট
এই যে এখন আমরা এখানে দারচিনি এগুলা দিয়ে দিচ্ছি,
এলাচ, তেজপাতা, দারচিনি, হলুদের গুঁড়া দেব,
হলুদের গুঁড়া। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মনে গুঁড়া,
দেব আমরা দেবো ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো,
ধনের গুঁড়া পরিমাণ মতো,
মিক্স হলুদের গুঁড়া, মশলা
মিক্স মশলা, গরম মশলা
পরিমাণ মতো,
পরিমাণ মতো,
টক দই
দই দিচ্ছি এখন। এখানে আপনারা একটা বিষয়, ছাগলের মাংস রান্না করার সময় মশলা যত বেশি ইউজ করবেন, রসুন, এই যে আদা, এগুলা যত বেশি ইউজ করবেন ততই এই স্বাদটা বৃদ্ধি পাবে। আর স্বাদটা আরও একটু বহুগুণে বৃদ্ধি করার জন্য আমরা এখানে দই দিচ্ছি। আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন। এখন লবণ দেব পরিমাণ মতো,
পরিমাণ মতো লবণ,
সল্ট,
ঘি যদি থাকে
ঘিও দিতে পারেন, এক নম্বর ঘি দিচ্ছি আমরা। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, কারণ আমরা চেষ্টা করতেছি ভিডিও শর্ট করার জন্য, কিন্তু আপনাদের সব কিছু দেখানোর জন্য আমরা এই যে ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, সেজন্য দুঃখিত।
মিস্টার অয়েল।
আপনারা স্কিপ না করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এটা দিয়েছি সরিষার তেল।
খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখনও রান্না স্টার্ট হয় না, তারপরেও অনেক স্মেলটা চলে আসতেছে, একটা সুগন্ধ সুঘ্রাণ খাওয়া, মাশাআল্লাহ।
আমাকে স্টপ দিবেন।
স্টপ করে দেব। আসসালামু আলাইকুম। দশ মিনিট পর এখন আমাদের রান্নার অবস্থা মাশাআল্লাহ।